আজকে আমাদের এই অবস্থান কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তর এবং অধিদপ্তরের পরিচালক এবং মহাপরিচালক এবং নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিলের যে সাব রেজিস্ট্রার বা প্রেসিডেন্ট আছে, ওনারা বিভিন্ন জেনারেল ক্যাডার থেকে আমাদের এই পদগুলো দখল করে আছে। তো আমরা এর কারণে অনেক বৈষম্যের শিকার হচ্ছি। তো আমরা চাই যে এই পদগুলোতে আমাদের নার্সিং যে সেবা ক্যাডার সেটা চালু করে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে এই পদগুলো যাতে আমাদের নার্সিং আমাদের অভিভাবকরা পরিচালনা করে, তাহলে আমাদের বিশ্বাস আমরা বর্তমানে যে বৈষম্যগুলো শিকার হচ্ছি এই বৈষম্যগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো।
আমাদের এই নার্সিং পরিদপ্তর থেকে যখন অধিদপ্তরে করা হয়, তখন আমাদের পুরো রেজিস্ট্রার অফিস এবং নার্সিং পরিচালক অফিস, যে পরিচালক অধিদপ্তর, সেটা আমাদেরকে আমাদের নার্স দিয়েই সেটা আমাদেরকে সব পদ পূরণ করা হতো। কিন্তু বিগত এই সরকার আমাদের সেই পদগুলো পূরণ না করে, নার্স থেকে না নিয়ে সেগুলো সাধারণ প্রশাসন থেকে নিয়ে আমাদের এই নার্সিং অধিদপ্তর চালাচ্ছে। কিন্তু তাতে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের প্রমোশন হচ্ছে না। আমাদের দশম গ্রেডের চাকরি দিয়ে 15 সাল থেকে আজ পর্যন্ত আমাদের 24 সাল এ পর্যন্ত এই দশম গ্রেড নিয়েই আমাদেরকে অবসরে যেতে হচ্ছে। একজন ইন্সট্রাক্টর সেও এই দশম গ্রেড, একজন প্রিন্সিপাল সেও দশম গ্রেড। কিন্তু আমরা তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি আমাদের এই দাবি দাওয়াগুলো পূরণ করার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Siddiqui, nursing instructor, nursing institute Jhenaidah, সদস্য সচিব, নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ ঝিনাইদহ জেলা শাখা। আমরা 1977 সাল থেকে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি পরিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল গঠিত হয়েছিল এবং আমাদের যারা নার্সিং প্রফেশনে যারা লোক তারাই 1977 সাল থেকে 2016 সাল পর্যন্ত আমরাই চালাই আসছি। আমরা 2016 সালে নার্সিং অধিদপ্তর হয়, অধিদপ্তরে আমাদেরকে বলা হয়েছিল যে পরিচালক পদগুলো নার্স থেকেই হবে এবং আমাদের যে সংবিধান নার্সিং যে অর্গানোগ্রাম সেখানে লেখা আছে প্রথম শর্তই পরিচালক পদের প্রথম শর্ত হলো তাকে রেজিস্টার্ড নার্স হতে হবে। কিন্তু দীর্ঘ 9 বছর ধরে এই পদগুলোতে প্রশাসনের লোকজন বসে আছেন। মহাপরিচালক অতিরিক্ত সচিব যিনি উনি ছিলেন, উনি যদি এখন পদত্যাগ করেছেন, কিন্তু আমরা চাচ্ছি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং রেজিস্ট্রার যিনি এখন আজ যদিও নার্স দিয়েছে গত 3 দিন আগে আমাদের থেকেই দিয়েছে, আমরা চাচ্ছি এই দুটো প্রতিষ্ঠান আমাদের ভিতরে যারা যোগ্য অভিজ্ঞ যারা আছে তাদের দিয়ে পরিচালিত হোক। মূলত এই এক দফা দাবিতেই আমরা কেন্দ্রের সাথে সমন্বয় করে আজকের অবস্থান কর্মসূচিতে দাঁড়িয়েছি।
আমাদের এই নার্সিং পরিদপ্তর থেকে যখন অধিদপ্তরে করা হয়, তখন আমাদের পুরো রেজিস্ট্রার অফিস এবং নার্সিং পরিচালক অফিস, যে পরিচালক অধিদপ্তর, সেটা আমাদেরকে আমাদের নার্স দিয়েই সেটা আমাদেরকে সব পদ পূরণ করা হতো। কিন্তু বিগত এই সরকার আমাদের সেই পদগুলো পূরণ না করে, নার্স থেকে না নিয়ে সেগুলো সাধারণ প্রশাসন থেকে নিয়ে আমাদের এই নার্সিং অধিদপ্তর চালাচ্ছে। কিন্তু তাতে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাদের প্রমোশন হচ্ছে না। আমাদের দশম গ্রেডের চাকরি দিয়ে 15 সাল থেকে আজ পর্যন্ত আমাদের 24 সাল এ পর্যন্ত এই দশম গ্রেড নিয়েই আমাদেরকে অবসরে যেতে হচ্ছে। একজন ইন্সট্রাক্টর সেও এই দশম গ্রেড, একজন হচ্ছে প্রিন্সিপাল সেও দশম গ্রেড। কিন্তু আমরা তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি আমাদের এই দাবি দাওয়াগুলো পূরণ করার জন্য। ধন্যবাদ।